করিয়া দেওয়া হয় না। হযরত আতা ইবনে ইয়াসার রাহিমাহুল্লাহ তাই ফরমাইতরা যে এই রাত অনেক মানুষের তো মাফ করিয়া দেওয়া হয়, মুশরিকরে মাফ করিয়া দেওয়া হয় না। যে ঝগড়া করে একে অন্যের লগে, মুসলমান মুসলমানে যারা ঝগড়া করে, পারস্পরিক ঝগড়ার মধ্যে লিপ্ত, জমিন লইয়াও, ব্যবসা লইয়াও, মাল লইয়াও, আরো কোনো কিছু লইয়াও, পারস্পরিক ঝগড়ার মধ্যে যে মুসলমান লিপ্ত তারা মাফ করিয়া দেওয়া হয় না। আর কাতিআই রাহিম, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, নিজের বোনের লগে দরবার করে, ভাইয়ের লগে ঝগড়া করে, চাচার লগে ঝগড়া করে, মামুর লগে ঝগড়া করে, সামান্য নিজের ইগোর কারণে বা সামান্য কোনো তুচ্ছ কোনো কিছুর কারণে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে দেয়, এরার লাগি কোনো ক্ষমা নাই। লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাত, এই ধরনের গুনাহ থাকার কারণে এরা যদি রহমত পায় না, রমজানও এরা রহমত পাইবে না, রমজানের মাগফিরাত পাইবে না। যার কারণে প্রত্যেক মানুষের লাগি জরুরি হইল আমরা জীবনে যেগুলা গুনাহ আছে, নাফরমানি আছে, প্রথমে ওগুলারে দূর করতা, ওগুলারে দূর করো, ইনশাআল্লাহ আল্লাহ রহমত পাইবা। এই মাসও দিছই, রমজান মাস দিছই, আল্লাহর কাছে কান্দিতা, আল্লাহর রহমত লইতা, লোয়ার করা তরিকা দিতা, শুরুয়াত হইতো তাওবা থাকি, গুনারে ছাড়িতা, আল্লাহর কাছে মাফ চাইতা, খান্দিতা। ও যদি হাসালো করে আপনার গুনাহ আপনি ছাড়ি দেয়, আত্মীয়তার সম্পর্ক নষ্ট আসলো, আপনি যদি ওটারে আবার সঠিক করিলেন, অন্যের হক আপনার তলে আসলো যদি বার করিয়া দিলেন, অন্যের উপরে আপনি অত্যাচার করলা গিয়া যদি মাফ চাইলেন, আপনার নমাজ ছুটিস এখন আর নমাজ ছুটের না, পাবন্দির সাথে পড়িতরা, এইভাবে যদি আপনার ভিতরে পরিবর্তন আইবে, আপনার চরিত্র খারাপ আসলো, চরিত্র ভালো বানিয়ে দিয়েছে, ব্যবহার খারাপ আসলো, ব্যবহার ভালো বানিয়ে দিয়েছে, ও এখন গিয়া কিতা আপনি লাইনও করবেন, এখন আপনি রহমত পাইবা, মাগফিরাত পাইবা। তো আমার দোস্ত হল এই শাবান মাস, লাইলাতুন নিসফি মিন শাবান, এইগুলা গুরুত্ব দেন, এইগুলার মধ্যে ইবাদত করো, নির্দিষ্ট কোনো ইবাদত নাই, সেই লাইনে আলোচনা তো যাই না। আগে এক জমানা আসলো সিন্নি কর্তা, কিতা কর্তা, কিতি কর্তা, এটা এখন আলহামদুলিল্লাহ উঠিছে, মানুষ শিক্ষিত হইছে, বুঝদার হইছে, এটা রাইত হল খামো লাগায়, আওয়াবিনের নামাজ পড়য়, এক্সট্রা নফল পড়য়, তিলাওয়াত করয়, জিক্র করয়, তাসবিহাত আদায় করয়, ইস্তিগফার বেশি বেশি করে পড়য়, দুরূদ শরীফ বেশি বেশি করে পড়য়, তাহাজ্জুদ আরো বেশি করিয়া নামাজ পড়িয়া লম্বা লম্বা দোয়া কল করয়। আমরা দোয়া করি না। এই রাতগুলা লাইলাতুন নিসফি মিন শাবান বা এই শাবানের রাত, রমজানের রাত, এইগুলো হইলো দোয়ার রাত, বেশি করে দোয়া করতা। আর আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ও বান্দারে পছন্দ করেন যে বান্দায় বেশি দোয়া করে। দুনিয়ার কোনো মানুষের কাছে খুঁজেন যদি একবার খুঁজিলে দিলেইব, দুইবার খুঁজিলে দিলেইব, তিন নম্বর বার খুঁজিলে অপছন্দ করব, বালা পাইত না। দুনিয়ার নিয়ম এটা। আল্লাহ তাআলার কাছে যে যত বেশি খুঁজিব তারে অত পছন্দ করা হয়, আর যে খুঁজিত না, যে কম খুঁজিব তারে অপছন্দ করা হয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকে ফরমাইতরা, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুন ওয়া ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। তোমাদের প্রতিপালকে তোমাদের নির্দেশ দিছই, তুমি তাই আমারে ডাকো, আমারে দোয়া করো, দোয়া করো বেশি করি আমার কাছে, আস্তাজিব লাকুম, আমি তোমাদের দোয়া শুনু। ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, আর যারা আমার দোয়া থেকে মুখ ফিরাইলায়, আমার কাছে দোয়া করে না, আল্লাহ তাআলা ফরমাইতরা সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, এরা অপমানিত হইয়া লজ্জিত হইয়া এরা জাহান্নামের মধ্যে গিয়া পড়বে। যার কারণে আমরা দোয়া করতাম বেশি করিয়া। আর দোয়া হইল ইনফিরাদি আমল। আমরা প্রত্যেকে, আমরা যারাই নবুয়াত আছি, গরম মা বোন আছি, আমরা প্রত্যেকে নিজে নিজে একলা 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 কোনো জায়গাতে বইয়া আল্লাহর সামনে হাত উঠাইয়া খান্দাকাটি করতাম, ওটা হইল দোয়া। দিলর কথা হলো আল্লাহ তাআলার সামনে কইতাম, বিগত গুনার মাফ চাইতাম, আমরা জরুরত হলো আল্লাহর সামনে কইতাম, ওটা হইল দোয়া। দোয়ার গুরুত্ব দেই, প্রত্যেক রাত করুন, বিশেষ করে লাইলাতুন নিসফি মিন শাবান বেশি বেশি দোয়া করুন। খালি মসজিদ ইমাম সাহেবের দোয়া আমিন আমিন কইয়া গেলে হইতো না, আপনি একলা বইয়া দোয়া করা লাগবে। রমজানুল মুবারক সামনে এই মাস এবং এই মাসে রোজা ফরজ করছেন, কোন কারণে ফরজ করছেন? দেখুন, প্রত্যেকটা ইবাদত, সেই ইবাদতের আমরা ব্যক্তিগত এবং আমরা সামাজিক জীবনেও কিছু রিফ্লেকশন থাকতো, তার কিছু উদ্দেশ্য আছে। নামাজেরও উদ্দেশ্য আছে, ওলা রোজারও উদ্দেশ্য আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে তোমরা তোমাদের আগের উম্মতগুলোর উপরে ফরজ করা হয়েছে। কারণ কিতা, উদ্দেশ্য কিতা? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তুমি তাই তাকওয়া ওয়ালা বনি যাও, অর্থাৎ তুমি তাই গুনাহ ছাড়নেওয়ালা বনি যাও, গুনাহগারীর জীবনকে পরিত্যাগ করনেওয়ালা বনি যাও। ওটা হলো রোজার উদ্দেশ্য। এই রোজা এবং রমজান মাসে মানুষের তাকওয়া ওয়ালা বানায়, এই রোজা এবং রমজান মাসে মানুষের গুনাহ ছাড়নেওয়ালা বানায়। কিন্তু কোন সময়? যখন আপনি ইরাদা করবেন। রোজা একটা মেসেজ আমাদের দেয়। রমজান মাসে আমরা সকাল থেকে লইয়া সন্ধ্যা পর্যন্ত খাওয়া, পান করা এবং স্ত্রীর লগে সম্পর্ক, এই সবগুলো আমরা পরিত্যাগ করি। এই জিনিসগুলা হারাম না, এগুলা হালাল জিনিস, কিন্তু আল্লাহ তাআলার খোয়ার কারণে আমরা এগুলার পরিত্যাগ করিয়া, হালাল জিনিস আল্লাহ তাআলার খোয়ার কারণে পরিত্যাগ করিয়া, তো সেই আল্লাহর হুকুমের কারণে বাকি এগারো মাস আল্লাহ তাআলার নিষিদ্ধ করা জিনিসগুলো আপনি পরিত্যাগ করতা। ওটা হইল রোজার পয়গাম, রোজার মেসেজ, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে গুনাহ ছাড়নেওয়ালা বনো। যে আল্লাহর হুকুমের কারণে খাওয়া ছাড়ি দেয়, জল পান করা ছাড়ি দেয়, যেটা তোমার লাগি হালাল, সেই আল্লাহর হুকুমের কারণে মিছা মাতা ছাড়ো, নামাজ পরিত্যাগ করা ছাড়ো, অন্যের কষ্ট দেওয়া ছাড়ো, ধোঁকা দেওয়া ছাড়ো, গালি দেওয়া ছাড়ো, চুরি করা ছাড়ো, জিনা করা ছাড়ো, অন্যের হক মারা ছাড়ো, অন্যের লগে ধোঁকাবাজি করা ছাড়ো। সেই আল্লাহর ডরাইয়া, সেই আল্লাহর হুকুমের কারণে, ওটা হইল রোজার মেসেজ।
ওটা রিফ্লেকশন আইতো আমরা পুরা বাকি এগারো মাস, তখন গিয়া বোঝা যাইব যে রমজানটা আমরা পুরাপুরি ভাবে কাজে লাগাইছি। তো আমার দোস্ত হল এর লাগি এই রমজান মাসে নিজে আইসোলেটেড করতা। আইসোলেটেড করার এক তরিকা হইলো ইতিকাফ, যেটা এই মাসের মধ্যে সুন্নত করা হইছে। যত বেশি নিজরে আইসোলেট করবা, যত বেশি নিজরে এক মনে আল্লাহর লগে লাগাইয়া রাখবা, তত বেশি আপনার ইসলাহ সম্ভব হইব। তো আমার দোস্ত হল এই রমজান মাসও বেশি করে ইবাদত করইন, জিক্র করইন, তিলাওয়াত করইন, ইস্তিগফার পড়ইন, দুরূদ পড়ইন, উলামার মজলিসও বইন এবং কোরআনের লগে সম্পর্ক বাড়ায়। রমজান মাস কোরআনের মাস। এই রমজানের এত ফজিলত কোরআনের কারণে। কোরআন রমজানও নাজিল হইছে। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রত্যেক রাত কোরআন হযরত জিবরিল আলাইহিস সালামের শুনাইতা, হযরত জিবরিল আল্লাহ রাসূল আলাইহিস সালামের শুনাইতা। যার কারণে আর এই মাদ্রাসা কোরআনের মাদ্রাসা, কোরআনের লগে নিজের সম্পর্ক গড়িয়া তুলে। যদি তিলাওয়াত জানেন না, তিলাওয়াত শিখয়। আর প্রত্যেক মসজিদে অন্তত খতম তেরাবির ব্যবস্থা হইতো। আর তেরাবির নামাজও বরে বরে হইতো, স্পিডে না, স্পিডে কোরআনে করিম তিলাওয়াত করা এটা কোরআনে পাকের অপমান, এটা কোরআনে পাকের বেহুরমতি। আমরা খেলাত গিয়া এক ঘন্টা দুই ঘন্টা উবাইতাম পারি, বাজারে গিয়ে দুই ঘন্টা উবাইতাম পারি, তিলাওয়াত একটু পরে হইলে সোয়া ঘন্টায় সারা নামাজ শেষ হয়ে যায়। সোয়া ঘন্টা কিন্তু আল্লাহর লাগি আমরা উবাইতাম পারতাম না। যদি অতখানও করতাম পারি না, কোন হিসাবে আমরা আল্লাহর রহমতের আশা করি হইয়া বস। তিলাওয়াত, কোরআন, নামাজ, তারাবি, তারাবি কোরআন শোনা, এগুলার গুরুত্ব দেই, এগুলার শখ নিজের ভিতরে আনয়। আর রমজান মাসটা এক সিস্টেমেটিক ভাবে অতিবাহিত করো। সেহরির সময় পুরা দশ মিনিট পনেরো মিনিট আগে উঠি যায়, মিনিমাম হইলেও দুই রাকাত আর পারলে আট রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ো। পড়িয়া দশ মিনিট আল্লাহ তাআলার কাছে অন্তত বইয়া কান্দিয়া দোয়া করো। প্রত্যেক মানুষে, মা বোন হল, মহিলা হল, যারা আছেন প্রত্যেক একলা একলা নামাজ পড়ো, দুই রাকাত থেকে আট রাকাত, আর দশ মিনিট বইয়া দোয়া করো, আল্লাহর কাছে কান্দো। বড় মুবারক সময়। সেহরি করো, সেহরি করিয়া ফজরের নামাজ জামাতের সাথে পড়ো। ইলা হইতো না সেহরি করিয়া ঘুমাই গেলা, ফজর কাজা। রমজানও যদি ফজর কাজা হয় তে আপনি আল্লাহর রহমত কিভাবে পাইবা? রমজান আইছেও তো পরিবর্তন করার লাগি এই মাসও অন্তত এই আদরটা লই নামাজ, ফজরের নামাজ ওয়াক্ত পড়িতাম, জামাতের সাথে পড়িতাম। যদি রমজান মাসও যদি ফজরের নামাজ মসজিদে গিয়া জামাতের সাথে পড়িতাম পারি না, তো আল্লাহর রহমতের আমরা আশা কোন কি রূপে করতাম? বেমারি মাজুর অন্য বৃদ্ধ মানুষ হইলে অন্য কথা। এরপরে আরাম করুন, উঠিয়া ইশরাক বা চাশতর নামাজও পড়ুন, তিলাওয়াত করুন, প্রত্যেক ওয়াক্ত নফল নামাজ যেগুলা ওগুলা পড়ুন। রমজানুল মুবারক নফল পড়লে ফরজের সওয়াব পাওয়া যায়। মাগরিবের পরে আওয়াবিনের নামাজ পড়ুন, আর মাগরিবের আগে যখন ঠিক মাগরিবের আজানের টাইম হইব, ইফতার সামনে হাত উঠাইয়া সংক্ষেপে পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড আল্লাহর কাছে দোয়া করুন। এই সময়টা বড় মকবুল, হাদিসের মধ্যে আছে। ঠিক ইফতারের সময়, ইফতার সামনে ইফতারের সময় হয়ে গেছে, ওই সময় বান্দা যদি আল্লাহর কাছে কোনো কিছু খুঁজে দোয়া করে, আল্লাহ তাআলা খালি হাতে ফিরাইয়া দেই না। আমরা এটা মুবারক সময় গফে হাউকিয়ে চিল্লা নিয়ে ও তার মধ্যে উশৃঙ্খলার মধ্যে আমরা কাটাই দেই। এই সময় হইয়া আমরা তসবিহাত পড়িতাম, দুরূদ পড়িতাম, ইস্তেগফার করতাম, দোয়ার সময় আইলে হাত উঠাইয়া দোয়া করতাম, খান্দিতাম। রমজান মাসটা এই নিয়ত থাকতো যে আমরা নিজেরা বদলাই লইতাম, আর আগর জীবন, আগর যে বেঈমানি, আগর দুকাবাজি এটা রইতো না আমার মাঝে, পুরো বদলাই লইতাম। ওলা এক চিন্তাধারা, ওলা মানসিকতা লইয়া রমজান আপনি অতিবাহিত করেন, আল্লাহর কাছে দোয়া করেন, দেখবা জীবন পরিবর্তন হইব। আর সত্যি অর্থে আল্লাহর রহমত পাইবা, মাগফিরাত পাইবা, জাহান্নাম থেকে মুক্তিও পাইবা। আমার দোস্ত কথা দীর্ঘ করিয়া না, রাইত আমি আলোচনা করিও না, সংক্ষেপে কিছু কথা কইলাম। আগে অনেক আলোচনা হইছে, যেগুলো আলোচনা হইছে ওগুলোর উপরে আমল করবার, নিজের জীবনকে পরিবর্তন করবার, বারে বারে কইয়া পরিবর্তন করবার চেষ্টা করবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোয়া গুনাহ থেকে আমল করার তৌফিক দিতা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।